আয়োডিন হেপ্টাফ্লোরাইড এই যৌগটিতে মুক্তজোড় ইলেকট্রন এবং বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা আমরা একটু হিসাব করি। দেখো আয়োডিন হেপ্টাফ্লোরাইডে বোঝাই যাচ্ছে এখানে আয়োডিনের যোজনী 7 ব্যবহার করা হয়েছে। এক্ষেত্রে আয়োডিনের হাত হবে 7টা, আমি লিখে ফেলি একটা আয়োডিনের 7টা হাত, 5 6 7। এবার আয়োডিন যুক্ত কার সাথে? 7টা ফ্লোরিন পরমাণুর সাথে যুক্ত, সুতরাং 7টা ফ্লোরিনকে আমি লিখে ফেলি 7 জায়গায়। এখন লক্ষ্য করো এই আয়োডিন হেপ্টাফ্লোরাইড এই অণুর মধ্যে বন্ধন আছে কয়টা? 7টি বন্ধন, 1 2 3 4 5 6, 7টি সমযোজী বন্ধন আছে। তাহলে 7টি সমযোজী বন্ধনে প্রতিটা বন্ধনে যদি 2টা করে ইলেকট্রন থাকে তাহলে আমরা বলতে পারি এখানে আমাদের bond pair electron বা বন্ধন জোড় ইলেকট্রন আছে 14টি বা 7 জোড়া, 14টি বা 7 জোড়া। আর যদি বলা হয় এখানে মুক্ত ইলেকট্রন কতটি আছে, এটাও খুব সুন্দর। আমরা দেখব এই আয়োডিন এবং ফ্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে কোন কোন ইলেকট্রন বন্ধনে অংশগ্রহণ করেনি। আমরা জানি আয়োডিনের সর্বশেষ শক্তি স্তরে 7টা ইলেকট্রন আছে, 7টা ইলেকট্রনই কিন্তু বন্ধনে অংশগ্রহণ করে ফেলছে বলে 7টা বন্ধন আয়োডিনের। আর ফ্লোরিনের প্রতিটি ফ্লোরিনের কিন্তু একটা করে বন্ধন, তার মানে ফ্লোরিনের যৌথ স্তরে যে 7টা ইলেকট্রন আছে তার একটা ইলেকট্রন শেয়ারিংয়ে অংশগ্রহণ করছে, বন্ধনে অংশগ্রহণ করছে, বাকি 6টা ইলেকট্রন কিন্তু বন্ধনে অংশগ্রহণ করেনি প্রতিটা ফ্লোরিনের। তাই প্রতিটা ফ্লোরিনের 6টা করে মুক্তজোড় ইলেকট্রন আছে বা 3 জোড়া করে মুক্তজোড় ইলেকট্রন আছে। তাহলে এখন এই অণুর মধ্যে মোট ফ্লোরিন কয়টা আছে? 7টা। তাহলে আমরা বলতে পারি এখানে lone pair electron, যেহেতু আয়োডিনের কোনো lone pair electron নাই, আয়োডিনের যৌথ 7টা ইলেকট্রনই ব্যবহার করা হয়ে গেছে, তাহলে প্রতিটা ফ্লোরিনের 7টা করে 6টা করে ইলেকট্রন আছে, আর এখানে ফ্লোরিন আছে এখানে 7টা, তাহলে 7 গুণ 6 আমরা বলতে পারি 42টি মুক্তজোড় ইলেকট্রন আয়োডিন হেপ্টাফ্লোরাইড অণুর মধ্যে বিদ্যমান। ধন্যবাদ।